মহান মে দিবসে দেশজুড়ে বর্ণাঢ্য র‍্যালি, শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়নে সচেষ্ট সরকার বললেন প্রধান উপদেষ্টা।
প্রতিটি খাতের উন্নতির পেছনে রয়েছে শ্রমিকের পরিশ্রম। এই নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মধ্যে থেকে যায়।
টর্চ জ্বালিয়ে সংঘাতে জড়ালো ব্রাহ্মণবাড়িয়ার দুদল গ্রামবাসী। নারীর দিকে তাকানোর ভঙ্গি নিয়ে কথা কাটাকাটির জের ইউএনও, ওসি সহ বিশ জন আহত।
সবাই লাডি বেন্দালিয়া দূরে আইতাছে, আসার পরও আমরা বাড়ি ঘর এদিক দিয়ে আফরে বললাম দিয়া গাতে ইয়ে করে লাইছে, কুবাই টুবাই লাইছে।
ঘর দর লুটমাট করছে, এবার ঘরের ঘর দর ভেঙ্গে লাইছে।
তীব্র গরমে নড়াইলে ডায়রিয়া ও নিউমোনিয়ার প্রকোপ, শিশুরাই আক্রান্ত হচ্ছে বেশি। বাড়তি রোগীর চাপে হাসপাতালে হিমশিম অবস্থা।
কালকে সকাল থেকে পাতলা পায়খানা হচ্ছিল, ছয় সাতবার বাথরুম করেছে, আর আজকে সকালে একবার বমি করছে।
ডায়রিয়া পায়খানা বমি করতেছে, তা এখন অনেক চিকিৎসা চলতেছে।
পাঁচ আগস্ট থেকে লাপাত্তা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার বেতন ভাতা নিচ্ছেন নিয়মিত, খোঁজ নেই একাধিক মামলার এই আসামির দাবি পুলিশের।
মামলা তিনটি এখনও তদন্তাধীন রয়েছে। ফাহিমা খাতুন বর্তমানে পলাতক, থানা পুলিশ গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছে।
টাঙ্গাইলের গবরা ও ডুবাইল গ্রামের মূল সড়ক বেহাল, জনদুর্ভোগ চরমে। মুষ্টির চাল বিক্রির টাকায় রাস্তার কাজ শুরু করেছে এলাকাবাসী।
আমাদের এই মুষ্টি ফান্ডের টাকায় থেকে আমরা কিছু কাজ করেছি।
এই রাস্তাটা ইয়ে মেরামত করতেছি, কিন্তু এখন তো টাকা পয়সা কিচ্ছুই নাই।
আমাদের রাস্তাটা যদি পাকা হয় সবচেয়ে ভালো হয়।
বন্য হাতির তাণ্ডব আর পাহাড়ি ঢলের শঙ্কায় আধা পাকা ধান কাটছেন শেরপুরের বোরো চাষিরা। দাম নিয়ে দুশ্চিন্তা তো আছেই।
এক পা লাঠি আইসা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এখানে সব ধান খেয়ে ফেলছে।
আমরা লেবারের বিলি দিব কি আর আমরা নিজেরা নিব কি?
আমাদের যে বর্তমান বাজার, এই বাজারে আমাদের সে পোষাবে না।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। নানা আয়োজনে দেশজুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক শ্রমিক দিবস। প্রশাসনের পাশাপাশি বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বের হয় শোভাযাত্রা। ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন। শ্রমিকের ন্যায্য অধিকার নিশ্চিতের তাগিদ দেন সবাই।
ন্যায্য মজুরি ও নির্দিষ্ট কর্মঘণ্টার দাবিতে যুক্তরাষ্ট্রের শিকাগোতে রক্ত দেন বহু শ্রমিক। দিনটির স্মরণে এক মে পালিত হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই উপলক্ষে জেলায় জেলায় নানা আয়োজন। লাল পতাকা, বাদ্যযন্ত্র নিয়ে সিলেট নগরীর রাজপথে মিছিল বের করে বিভিন্ন শ্রমিক সংগঠন। শ্রমিকদের ন্যায্য মজুরি ও চাকরির নিরাপত্তা নিশ্চিতের দাবি উঠে আসে সম্মিলিত কণ্ঠে।
মে দিবসের আমাদের অঙ্গীকার একটি শোষণহীন বৈষম্যহীন সমাজ রাষ্ট্র নির্মাণ।
জেলা প্রশাসনের উদ্যোগে রংপুরের কাচারি বাজার থেকে শোভাযাত্রার আয়োজন করা হয়। এছাড়া প্রেস ক্লাবের সামনে উদীচী শিল্প গোষ্ঠীর পরিবেশনায় শ্রমিকদের জন্য আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। বরিশালে শ্রমিক দলের সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দেশের ভোটারদের অধিকাংশই শ্রমিক, অথচ এখনও তাদের প্রাপ্য অধিকার নিশ্চিত হয়নি।
বারো কোটি হচ্ছে ভোটার, তার মধ্যে শ্রমিক হচ্ছে সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ। যারা ভোট দিয়ে আমাদের সরকার নির্বাচিত করে, যারা ভোট দিয়ে সরকার গঠন করে, তারা বঞ্চিত, তারা নির্যাতিত, তারা অসহায়।
মে দিবস উপলক্ষে আয়োজন ছিল নাটোরেও। দেশের স্থিতিশীলতা আর গণতন্ত্র বজায় রাখতে প্রতিনিধিত্বমূলক সরকারের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন কেন্দ্রীয় বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
দেশের স্থিতিশীলতা, দেশের গণতন্ত্র স্বাভাবিক অবস্থা ফেরত হলে জবাবদেহিমূলক সরকার, জনপ্রতিনিধিশীল সরকারের বিকল্প নাই।
রাজশাহী নগরীর বর্ণালী মোড় এলাকায় বেলুন উড়িয়ে শোভাযাত্রার উদ্বোধন করেন শ্রমিক অধিদপ্তরের কর্মকর্তারা। শোভাযাত্রায় অংশ নেন বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। খুলনায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হয় মে দিবস। জেলা প্রশাসনের উদ্যোগে রেল স্টেশন চত্বর থেকে শোভাযাত্রা বের হয়ে শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হয়।
আমরা এখানে শ্রম দিতে আসছি আমাদের সংসার চালানোর কারণে। এখন পুরুষে যদি মজুরি সমান পায় তাহলে আমাদেরও সেই সমান মজুরির অধিকার আছে।
মালিক এবং শ্রমিকের মধ্যে সেই সম্পর্কটাই থাকা উচিত, যেটা হচ্ছে একে অপরের পরিপূরক হয়। তাতে আমাদের কর্মবাস্তবায়নে অনেক সুবিধা হয়।
বেলুন ও পায়রা উড়িয়ে ময়মনসিংহেও পালন করা হয় শ্রমিক দিবস। পরে বের করা হয় বর্ণাঢ্য র্যালি। এছাড়াও শিল্পাঞ্চল সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ সহ অন্যান্য জেলাতেও নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয় শ্রমিকদের অধিকার আদায়ের এই বিশেষ দিনটি। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
মে দিবসে নয়াপল্টনের শ্রমিক সমাবেশে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি যাচ্ছি সেখানে।
হয়, তত্ত্বাবধায়ক কিংবা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এ ধরনের বিশেষ পরিস্থিতির সরকার অবৈধ নয়, তবে এ ধরনের বিশেষ পরিস্থিতির সরকার কখনোই জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকারের বিকল্প নয় এবং বিকল্প হতে পারে না। প্রিয় দেশবাসী, এবার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আভ্যন্তরীণ যুদ্ধে লিপ্ত মিয়ানমারের রাখাইনে মানবিক সাহায্য পৌঁছানোর জন্য বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহারের অনুমতি দেওয়ার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার নাকি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি, এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কোনোই আলোচনা করার প্রয়োজন বোধ করেনি। দেশের জনগণকে না জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা কিংবা নেওয়া উচিত কিনা, এই মুহূর্তে সেই বিতর্ক আমি তুলতে চাই না। তবে দেশের স্বাধীনতা প্রিয় জনগণের কে মনে করে করিডোর, স্বাধীনতা প্রিয় জনগণ মনে করে করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। এ ধরনের পরিস্থিতিতে গণতান্ত্রিক বিশ্বের দেশে দেশে এটাই নিয়ম, এটাই রীতি। আমাদের বক্তব্য স্পষ্ট, বিদেশিদের স্বার্থ রক্ষার স্বার্থে নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। কারণ মিয়ানমার, ভারত, পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। এটি হতে হবে আমাদের, এটিই হতে হবে আমাদের একমাত্র লক্ষ্য।
সারা দেশের শ্রমজীবী কর্মজীবী ভাই ও বোনেরা, আমি বিশ্বাস করি, বিএনপি বিশ্বাস করে, তৃণমূলের জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন ছাড়া শ্রমজীবী কর্মজীবী মানুষের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয়। শ্রমজীবী কর্মজীবী মানুষের অধিকার উপেক্ষা করে কোন রাষ্ট্র এগিয়ে যেতে পারে না। শ্রমজীবী কর্মজীবী মানুষের শ্রম, ঘাম, মেধার উপর নির্ভর করে একটি দেশের উন্নয়ন এবং অর্থনীতির শক্তিশালী ভিত্তি রচিত হয়। প্রিয় দেশবাসী, উনিশশো একাত্তর সালের অর্জিত মুক্তিযুদ্ধের বাংলাদেশ, পঁচাত্তর সালের সাতই নভেম্বরের আধিপত্যবাদ এবং তাবেদার মুক্ত বাংলাদেশ, নব্বইয়ের স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, দেশের ইতিহাসের প্রতিটি বাঁকে জনগণের একটি সুমহান আকাঙ্ক্ষা। কি সেটি? সেটি হচ্ছে একটি বৈষম্যহীন, নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ। আজকের এই বিশেষ দিনে দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের গণতান্ত্রিক প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণের প্রতি আহ্বান, কোনো উস্কানি কিংবা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে আজ পর্যন্ত সকল শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ থাকি। কারণ অনৈক্য সুযোগ নিয়ে পরাজিত পলাতক অপশক্তি যাতে আর পুনর্বাসিত হবার সুযোগ না পায়, এই ব্যাপারে সতর্ক এবং সজাগ থাকার আহ্বান জানিয়ে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, গণতান্ত্রিক কামী জনগণের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য শুনছিলাম ভার্চুয়ালি। শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়ন করা গেলে নতুন বাংলাদেশের ভিত্তি গড়া যাবে, এই মন্তব্য করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শ্রমিকের অবস্থা আগের মতোই থেকে গেলে নতুন বাংলাদেশ নির্মাণ সম্ভব হবে না। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে মে দিবসের অনুষ্ঠানে শ্রম আইন সংশোধন সহ শ্রমিকের অধিকার নিশ্চিতে নেয়া নানা পদক্ষেপের কথা তুলে ধরেন তিনি। মালিক শ্রমিক এক হয়ে স্বনির্ভর জাতি গড়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে মহান মে দিবসের অনুষ্ঠানে যোগ দেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় কর্মক্ষেত্রে ক্ষতিগ্রস্ত শ্রমিকদের পাঁচটি পরিবারকে আর্থিক সহায়তা তুলে দেন ডক্টর ইউনূস। শ্রম বিষয়ে প্রবন্ধ ক্যাটাগরিতে স্কুল ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পুরস্কার তুলে দেন। শ্রম বিষয়ে প্রতিবেদনের জন্য পুরস্কার পান ছয়জন সাংবাদিক।
প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানে সৃষ্ট হওয়া নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে শ্রমিক মালিকদের এক হয়ে কাজ করতে হবে।
শ্রমিকের পরিশ্রম এবং মালিকের মেধা। দেশকে নতুন করে গড়ে তুলতে হলে এই ঐক্য, পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার পরিবেশ সৃষ্টি করতে হবে। সেই লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে শ্রমিকদের কল্যাণ ও নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয় সংশোধন সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে।
শ্রম খাতে নেয়া অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পদক্ষেপ তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, শ্রমিকদের অবস্থা আগের মতোই থাকলে নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়।
এই নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মধ্যে থেকে যায়। কাজে এটা আমাদের সবার দায়িত্ব।
শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের মাধ্যমে নতুন বাংলাদেশের ভিত্তি গড়ার কথাও বলেন প্রধান উপদেষ্টা।
আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা। এগুলো করণীয়গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে আমরা রওনা হব। কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গত্যন্তর নাই। এই নতুন বাংলাদেশ গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাক আর না থাক, এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা হয়ে গেল।
অনুষ্ঠানে শ্রম সংস্কার কমিশন সংশ্লিষ্টরা জানান, শ্রমিকদের নিয়ে নতুন করে কাজ শুরু হয়েছে। দক্ষতা অনুযায়ী তৈরি করা হচ্ছে কর্মসংস্থান অধিদপ্তর। পর্যায়ক্রমে সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের কাজ শুরু হবে। পরে শ্রমিকদের নিয়ে বানানো মঞ্চ নাটক উপভোগ করেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।
রাতের আধারে টর্চ লাইট জ্বালিয়ে রক্তক্ষয়ী সংঘাতে জড়ালো ব্রাহ্মণবাড়িয়া সরাইলের দুদল গ্রামবাসী। বাড়িঘরেও চালানো হয়েছে হামলা, ভাঙচুর। এ সময় ইউএনও, ওসি সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। এক নারীর দিকে তাকানোর ভঙ্গি নিয়ে কথা কাটাকাটির জেরে ঘটেছে এই সংঘর্ষ।
সন্ধ্যা গড়িয়ে রাত, আধারে ঢাকা চারপাশ, এর মাঝেও থেমে নেই সংঘাত। টর্চ লাইট চালিয়েই সংঘর্ষে জড়ায় সরাইলের দুদল গ্রামবাসী। প্রত্যক্ষদর্শীরা জানান, বুধবার সন্ধ্যায় ছেলে সাইফুলকে নিয়ে হালুয়াপাড়া গ্রাম দিয়ে যাচ্ছিলেন চানমণি পাড়ার এক নারী। এ সময় মোঘলটুলা গ্রামের তৌহিদুলের বিরুদ্ধে ওই নারীর দিকে আপত্তিকর দৃষ্টিতে তাকানোর অভিযোগ ওঠে। এ নিয়ে কথা কাটাকাটি, তারই জেরে ছড়ায় উত্তেজনা। রাতের আধারে সাইফুলের বাড়িতে চালানো হয় হামলা। প্রতিরোধ গড়ে তোলে প্রতিপক্ষ। দেশীয় অস্ত্র নিয়ে চলে দুপক্ষের সংঘর্ষ।
সবাই লাডি বেন্দা লিয়ে দৌড়ে আইতাছে। আসার পরও আমরা বাড়ি ঘর এদিক দিয়ে আফরে বললাম দিয়া গাতে ইয়ে করে লাইছে, কুবাই টুবাই লাইছে।
ঘর দর লুটমাট করছে, এবার ঘরের ঘর দর ভেঙে লাইছে,
ঘটনাস্থলে যায় আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় ইউএনও, ওসি সহ অন্তত বিশ জন আহত হয়। পরে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। পুলিশ বলছে, এর আগেও মোবাইলের চার্জার কেনা নিয়ে দুপক্ষ সংঘর্ষে জড়িয়েছিল।
থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করার এক পর্যায়ে কোনো পক্ষের ছোড়া ইট পাটকেলের আঘাতে ওসি ও ইউএনও সহ পাঁচ ছজন পুলিশ সদস্য আহত হয়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
সংঘর্ষে জড়িতদের ধরতে অব্যাহত আছে অভিযান। এরই মধ্যে কয়েকজনকে আটকও করেছে পুলিশ। ওবায়দুর রহমান, Jamuna news.
নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটি টেক্সটাইল মিলে গ্যাসের রাইজার বিস্ফোরণে তিনজন দগ্ধ হয়েছেন। সকালে উপজেলা তারাবো পৌরসভার কাজীপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। শিল্প পুলিশ জানায়, মঞ্জুর টেক্সটাইল অ্যান্ড ডাইং কারখানার গ্যাস কন্ট্রোল রুমে হঠাৎই বিকট শব্দে রাইজার বিস্ফোরণ হয়। এতে প্রতিষ্ঠানের একটি ভবনে আগুন লেগে যায়। এ সময় দগ্ধ হন কারখানার সিনিয়র অফিসার সাইফুল ইসলাম ও নিরাপত্তা কর্মী আব্দুল হান্নান এবং কবির হোসেন। তাদের জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা, কারখানা বন্ধ থাকায় গ্যাসের চাপ সৃষ্টি হয়ে বিস্ফোরণ ঘটেছে। মে দিবস উপলক্ষে কারখানাটি আজ বন্ধ ছিল। তীব্র গরমে নড়াইলে বাড়ছে ডায়রিয়া ও নিউমোনিয়ার প্রকোপ। রোগীদের মধ্যে শিশুদের সংখ্যাই বেশি। অতিরিক্ত রোগীর চাপে জনবল সংকটে ভুগছে হাসপাতাল কর্তৃপক্ষ। রোগীদের সুস্থ করতে চিকিৎসার পাশাপাশি পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
হাসপাতালের প্রতিটি শয্যাতেই রোগী ও স্বজনদের ভিড়। জায়গা না পেয়ে অনেকে বাধ্য হয়ে থাকছেন মেঝেতে। এমন চিত্র নড়াইল জেলা হাসপাতালের। গেল কয়েকদিন ধরেই প্রচণ্ড গরমে বেড়েছে ডায়রিয়া ও নিউমোনিয়ায় আক্রান্তের সংখ্যা। প্রতিদিনই হাসপাতালে ভর্তি হচ্ছে নতুন নতুন রোগী, যাদের বেশিরভাগই শিশু ও বৃদ্ধ।
কালকে সকাল থেকে পাতলা পায়খানা হচ্ছিল, ছয় সাতবার বাথরুম করেছে, আর আজকে সকালে একবার বমি করছে। তারপর নয়টার দিকে নিয়ে আসছে হাসপাতালে, ডাক্তার দেখে বলছে যে ভর্তি করতে হবে, ভর্তি করছি।
এক সপ্তাহ আইসে, পরে বাড়ি গেছি, বাড়িতে অসুস্থ, মেয়ে অসুস্থ, ফিরে আবার আইছি।
ডায়রিয়া পায়খানা হচ্ছে, বমি করতেছে। তা এখন অনেক চিকিৎসা চলতেছে, অনেক সিরিয়াল। এখন বাচ্চাদের স্যালাইন দেওয়া হয়নি, এখন স্যালাইন দেবে।
একশো শয্যার হাসপাতালে ডায়রিয়া ওয়ার্ডে বেড আছে মাত্র ছয়টি, অথচ দৈনিক রোগী ভর্তি অর্ধশতাধিক।
আমরা সব দিনই আসলে চেষ্টা করি আমাদের সর্বোচ্চটা দেওয়া, কিন্তু সবার মন রক্ষা করা তো সম্ভব না। সেক্ষেত্রে যদি আমাদের এখানে একটু জনবল বাড়তো, মানে আমাদের নার্সই আর একটু বাড়তো, তাহলে আমরা আরো বেশি সবার ডাকে সাড়া দিতে পারতাম।
বাড়তি রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ। রয়েছে চিকিৎসক সহ লোকবল সংকট।
পানির সমস্যা সমাধান করার জন্যে যত্রতত্র খারাপ ডোবা বা এসব জায়গা থেকে পানি ব্যবহার না করে যতদূর সম্ভব কষ্ট হলেও ডিপ টিউবওয়েল কিংবা যেসব টিউবওয়েলে পানি আছে সেখান থেকে পানি ব্যবহার করার জন্য।
নড়াইল জেলা হাসপাতালে গত বিশ থেকে উনত্রিশ এপ্রিল পর্যন্ত চারশো চল্লিশ জন ডায়রিয়া রোগী চিকিৎসা নিয়েছে।
আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
পাঁচ আগস্ট ক্ষমতার পালা বদলের পর থেকে একদিনের জন্য কর্মক্ষেত্রে আসেননি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার। অথচ প্রতি মাসে ঠিকই বেতন ভাতা তুলছেন তিনি। পট পরিবর্তনের পর তার নামে হত্যা সহ তিনটি মামলা দায়ের করা হয়। অথচ পুলিশ বলছে বিশ্ববিদ্যালয়ের কাগজপত্রে এখনও স্বাক্ষর করে যাওয়া এই ট্রেজারের খোঁজই পাচ্ছেন না তারা। এদিকে কোষাধ্যক্ষের অনুপস্থিতিতে ব্যাহত একাডেমিক কার্যক্রম। তাই হয় সশরীরে আবারও যোগদান, না হয় পদত্যাগের তাগিদ শিক্ষার্থীদের।
দুই হাজার বিশের ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে শিক্ষা কার্যক্রম শুরু হয় ইউনিভার্সিটি অফ ব্রাহ্মণবাড়িয়া বা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ববিদ্যালয়ের। তখন থেকেই প্রতিষ্ঠানের কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করছেন মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের সাবেক মহাপরিচালক প্রফেসর ফাহিমা খাতুন, সাবেক গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী এবং সদরের সাবেক এমপি উবায়দুল মোক্তাদির চৌধুরীর স্ত্রীও তিনি। পাঁচ আগস্টের পর ফাহিমা খাতুনের নামে হত্যাসহ তিনটি মামলা হয়। তখন থেকেই লাপাত্তা, একদিনের জন্যও আসেননি বিশ্ববিদ্যালয়ে। অথচ প্রতি মাসেই বেতন ভাতাসহ দেড় লাখের বেশি টাকা বিশ্ববিদ্যালয় থেকে তার নামে তোলা হচ্ছে।
দেড় থেকে দুই লাখ টাকা প্রত্যেক মাসে পারিশ্রমিক নিচ্ছেন, কিন্তু হয়ে গেল আজকে আট নয় মাস, কিন্তু তাকে একবারও দেখা যায়নি।
রেগুলার একাডেমিক যে প্রোগ্রামগুলো হয় এগুলো তো মূলত একটা বাজেটের বিষয় থাকে, এগুলো তো ট্রেজারার ছাড়া তো অন্য কেউ এরা দিতে পারবে না।
পাঁচই অগস্টের পর থেকে আমরা ওনাকে এখনো পর্যন্ত ভার্সিটির আশেপাশে বা শহরের আশেপাশে আমরা কখনো ওনাকে দেখতে পাই নাই। উনি অনলাইনের মাধ্যমে বিভিন্ন মিটিং করে, যেটা আমরাও জানি।
আমি প্রায়ই সময় জিজ্ঞেস করি ওনাদের, আমাদের ট্রেজারার ম্যাম কোথায়, কিন্তু এর কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না।
বিশ্ববিদ্যালয় কর্মকর্তারাও জানায়, শিক্ষা প্রতিষ্ঠানে না আসলেও সবকিছুই চলছে ট্রেজারারের তদারকিতে।
আমার কাছে তো প্রফেসর ফাহিমা খাতুনের সিদ্ধান্ত আসছে, রেজুলেশন হয়, উনি সেখানে সাইন করে দেন, মানে লিখে দেন কোথাও ভুল হলে সেগুলা উনিও করেন। এই যে সেখানে ইয়াও আছে, ওনার লিখিত হ্যান্ড রাইটিংই আছে।
তবু তার কোনো খোঁজই পাচ্ছে না পুলিশ। ধরাছোঁয়ার বাইরেই তিনি। অদৃশ্য কোনো জায়গা থেকেই বিশ্ববিদ্যালয়ের কাগজপত্রে স্বাক্ষর ও নির্দেশনা দিচ্ছেন ফাহিমা।
মামলা তিনটি এখনও তদন্তাধীন রয়েছে। ফাহিমা খাতুন বর্তমানে পলাতক। থানা পুলিশ গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছে।
ট্রেজারারের অনুপস্থিতিতে স্বাভাবিকভাবেই ব্যাহত হচ্ছে একাডেমিক কার্যক্রম। তাই হয় সশরীরে উপস্থিত হয়ে দায়িত্ব পালন, নতুবা পদত্যাগের দাবি শিক্ষার্থীদের। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
পটুয়াখালীতে এক ব্যবসায়ীকে মারধর ও টাকা ছিনতাইয়ের মামলার মাস পেরিয়েছে, তবে এখনও ধরাছোঁয়ার বাইরেই আসামিরা। এলাকায় প্রকাশ্যেই ঘুরছে ফিরছে তারা। তাদের হুমকি ধামকিতে পালিয়ে বেড়াতে হচ্ছে মামলার বাদীকেই। এ ঘটনায় পুলিশি তদন্তেও নানা অনিয়মের অভিযোগ ভুক্তভোগীদের। অথচ অভিযুক্তদের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধে মামলা রয়েছে গলাচিপা থানায়। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের।
ভোলা লালমোহনের ব্যবসায়ী ফজলে এলাহি পার্শ্ববর্তী পটুয়াখালী গলাচিপার শান্তিরহাটে কৃষিজমি রয়েছে তার। গেল ছাব্বিশ মার্চ সেই জমি বিক্রির টাকা নিয়ে বাড়ি ফেরার পথে হামলার শিকার হন সে ও তার ভাই। লুটে নেওয়া হয় জমি বিক্রির টাকাও।
হঠাৎ করে দেখছি যে ওরা দুই ভাই আর পোলা দুগা মিলে রানার সরাইছে, মারধর দিছে, দিয়া ওই ফটলের ভিতরে ঢুকিয়ে লিছে।
হ্যাঁ, ওরা মারছে, ওই আবার ওই হিরাইছে, ওই জরুল মামারা হিরাইছে, রুবেল আলাদারাও হিরাইছে। হেরা না থাকলে তো আরো গুরুতর অবস্থা হইতো হয়তো।
ভুক্তভোগীর অভিযোগ, জমি বিক্রি করে ফেরার সময় পথ রোধ করে স্থানীয় সন্ত্রাসী রিয়াজ, নজরুল সহ দশ বারো জন চাঁদা দাবি করে তারা। অস্বীকৃতি জানালে মারধর করা হয় তাদের। এ ঘটনায় উনত্রিশ এপ্রিল মামলা দায়ের করা হয়। মাস পেরুলেও ধরা পড়েনি কেউ। প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে আসামিরা, তাই নিরাপত্তাহীনতায় পালিয়ে বেড়াচ্ছেন মামলার বাদী। তদন্ত কর্মকর্তার বিরুদ্ধেও নানা অভিযোগ ভুক্তভোগীদের।
রিয়াজ এবং নজরুল হাওলাদার গং। আমরা যখন বাড়িতে দিকে ফিরে আসতেছি জমি বিক্রি করে, তখন তারা আমাদের পথ রোধ করে, মারধর করে আমাদের কাছ থেকে সাড়ে সাত লক্ষ টাকা ছিনিয়ে নেয়। এবং আজকে এক মাস হয়ে গেল আমরা যে মামলা করছি, কিন্তু এখন পর্যন্ত একজন আসামিকেও গ্রেফতার করে নাই। এই জন্য আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
তবে এরই মধ্যে আসামিদের চিহ্নিত করার কথা জানাচ্ছে পুলিশ। দাবি, অপরাধীদের গ্রেফতারে চলছে জোর চেষ্টা।
মামলাটি এখন পর্যন্ত তদন্তাধীন আছে। এই ঘটনার সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা করতেছি। যারা ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত তো তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে এবং গ্রেপ্তার করা হবে।
তদন্তে গাফিলতির প্রমাণ মিললে জড়িতদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস পুলিশের।
আসামি গ্রেপ্তারে এবং তদন্তে কোনো কারো কোনো গাফলতি থাকে আমরা সেটা আমরা বিভাগীয় তদন্ত করে দেখব।
ভুক্তভোগীদের দাবি, রিয়াজ নজরুলরা বিভিন্ন সময় অপরাধকাণ্ড চালিয়ে আসছে। ছিনতাই, জমি দখল সহ একাধিক অভিযোগ থাকলেও তাদের ভয়ে আইনের দ্বারস্থ হয় না অনেকে। হুমায়ুন রশিদ, Jamuna news.
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে পণ্যবাহী ভ্যানে ছিনতাই এবং চাঁদাবাজির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ব্যবসায়ীরা। সকালে মোগরাপাড়া চৌরাস্তা এলাকায় বিভিন্ন কোম্পানির পরিবেশক, ডিলার ও ব্যবসায়ীরা মানববন্ধন কর্মসূচিতে অংশ নেন। পরে মিছিল নিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভকারীরা। ব্যবসায়ীরা জানান, গত তেইশ এপ্রিল সিটি গ্রুপের এবং আঠাশ এপ্রিল বিডি ফুড কোম্পানির ভ্যানেও ছিনতাই হয়েছে। এই ব্যাপারে পুলিশের কাছে একাধিকবার লিখিত অভিযোগ দিয়েও কোনো সমাধান না পাওয়ার অভিযোগ করেন তারা।
আমরা মাল বিক্রি করে টাকা নিয়ে আসার সময় আমাদের দেখা যায় অ্যাটাক করে, টাকা পয়সা ছিনতাই করে নিয়ে যায়।
কোন জায়গায় আমাদের কোন পোলাবানের উপরে, গাড়ির উপরে, দোকানদার ভাইয়ের উপরে, রাস্তার মানুষের উপরে যদি কোনো জুলুম অত্যাচার করে, আমরা সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
স্বাধীনতার চুয়ান্ন বছরেও উন্নয়নে ছোঁয়া লাগেনি টাঙ্গাইলের গবরা ও ডুবাইল গ্রামের মূল সড়কে। বৃষ্টি হলেই রাস্তা চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। এতে ভোগান্তিতে হাজারো মানুষ। সাপ্তাহিক মুষ্টির চাল তুলে তা বিক্রি করে এক কিলোমিটার রাস্তা নির্মাণ করেছেন দুই গ্রামের বাসিন্দারা।
চলছে রাস্তা তৈরির কাজ, তবে সরকারি কোনো প্রকল্প নয়। সাপ্তাহিক মুষ্টির চাল তুলে তা বিক্রি করে নিজেরাই সড়ক বানানোর কাজ শুরু করেছেন গ্রামের বাসিন্দারা।
রাস্তায় মাটি ফেলান লাগবো, মুষ্টি চাউল দেন।
টাঙ্গাইলের মির্জাপুর ও দেলদুয়ার উপজেলাকে যুক্ত করেছে গবরা ডুবাইল সংযোগ সড়ক। প্রতিদিন এই রাস্তা দিয়েই দুই উপজেলা সদরে চলাফেরা করে হাজারো মানুষ। অথচ সামান্য বৃষ্টিতেই অনুপযোগী হয়ে পড়ে সড়কটি। তাই ভোগান্তি দূর করতে স্থানীয়রাই মাটি ফেলে শুরু করে নির্মাণ কাজ।
সামান্য টুকু ই হলে বর্ষা হলে এই পানি হয়ে যায়। ওখানে প্রতিষ্ঠানে কোনো বাচ্চারা যাইতে পারে না, আমরা কোনো চলাফেরা করতে পারি না।
এই সীমান্তের মধ্যে আমরা অবস্থান করতেছি, এটার মধ্যে কোনো মেম্বার বা চেয়ারম্যান বা কোনো উপ উপ কর্মকর্তা যারা আছে এরা কেউ আমাদের এদিকে সুদৃষ্টি দেয় নাই।
এরই মধ্যে এক কিলোমিটার অংশের কাজ শেষও হয়েছে। তবে চাল বিক্রির টাকা নির্মাণ কাজে শেষ হয়ে যাওয়ায় দুশ্চিন্তা বেড়েছে গ্রামবাসীর। বাকি কাজ সম্পন্নের জন্য সরকারের সহযোগিতা চেয়েছেন তারা।
আমাদের এই মুষ্টি ফান্ডের টাকায় থেকে আমরা কিছু কাজ করেছি, তারপর আমরা কাজ পরিপূর্ণ করতে পারি নাই।
এই রাস্তাটা ই মেরামত করতেছি, কিন্তু এখন তো টাকা পয়সা কিচ্ছুই নাই।
পরবর্তী কাজটুকু যদি আমাদের চেয়ারম্যান অথবা মেম্বার যে সরকারি যে লোকগুলো নিয়োগপ্রাপ্ত আছে তাদের সহযোগিতা যদি হয়, তাহলে আমাদের রাস্তাটা যদি পাকা হয় সবচেয়ে ভালো হয়।
দুর্ভোগের কথা জানা থাকলেও নিজেদের উদ্যোগে সড়ক নির্মাণের বিষয়টি জানা নেই স্থানীয় প্রশাসনের। তবে ক্যামেরার সামনে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখন পর্যন্ত এই আমার এই টেনিউরে কেউ এই বিষয়টা আমাকে অবগত করে নাই। তো যে অংশটা মির্জাপুরের সীমানায় পড়েছে সেই অংশটাতে কিভাবে সরকারিভাবে তাদের সহযোগিতা করা যায় সেটা আমরা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
গবরা ও ডুবাইল গ্রামে বসবাস করেন অন্তত বিশ হাজার মানুষ। জারিন অর্নি, Jamuna news.
শেরপুরে বোরো ধানের বাম্পার ফলনেও হাসি নেই কৃষকের মুখে। বন্যহাতির তাণ্ডব আর পাহাড়ি ঢলের আশঙ্কায় আধা পাকা ধান কেটে ঘরে তুলছে কৃষক। ফলন আশানুরূপ হলেও বাজারে নতুন ধানের দাম নিয়ে দুশ্চিন্তায় তারা। তবে কৃষি অফিস বলছে, সরকার ধান সংগ্রহ অভিযান শুরু করলেই ফসলের ন্যায্য মূল্য পাবে কৃষক।
শেরপুরের সীমান্তবর্তী উপজেলা নলিতাবাড়ি, শ্রীবর্দী ও ঝিনাইগাতিতে গত কয়েকদিন ধরে বোরো ধান কাটা শুরু হয়েছে। বন্যহাতির আক্রমণ ও আকস্মিক পাহাড়ি ঢল থেকে সোনার ফসল বাঁচাতে আধা পাকা ধান কাটতে শুরু করেছেন কৃষকরা।
কৃষকরা জানান, গত পনেরো দিন ধরে তিন উপজেলার বিভিন্ন গ্রামের ধান খেতে তাণ্ডব চালিয়েছে বন্য হাতির দল। সন্ধ্যা হলেই দল বেঁধে হানা দিয়েছে হাতিরা। ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাপক। অনেকেই রাতভর জেগে হাতি তাড়ানোর চেষ্টা করেও বাঁচাতে পারেনি ফসল। তাই খরচ তুলতে আধা পাকা ধান কেটে ঘরে তুলছে চাষিরা।
ধান বিক্রি করে কামলার আমরা লেবারের বিলি দিব কি আর আমরা নিজেরা নিব কি, আমরা একর প্রতি এই কাঁচা ধান কাটতেছে হাতির বয়ে।
কেন কেন এই কাঁচা ধান কাটতেছে?
হাতির অত্যাচার, হ্যাঁ, এই যে আজকাল তো মানুষ মাইরা আসছে, মানুষ মাইরা মেলা জমিন খাইয়ালছে হাতি। অনেক মানুষের তো ভয়েতে ফিরাইবারও যাবে না এখন।
প্রায় তো হাতি এক পাল হাতি আইসা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এখানে সব ধান খেয়ে ফেলছে। আমরা কাঁচা ধান কাইটা গরুরে খাওয়াবার নিকে নিয়ে যাইতাছি।
অন্যদিকে বোরো ধান আবাদে সার, বীজ, সেচের খরচ বাড়লেও বাজারে নতুন ধান বিক্রি হচ্ছে মাত্র আটশো টাকা মন দরে। ধানের দাম কমে যাওয়ায় শ্রমিকের মজুরি দিতে হিমশিম খাচ্ছে কৃষক।
বীজতলা থেকে আরম্ভ করে কাটা পর্যন্ত অনেক খরচ হবে। এই খরচে আমাদের যে বর্তমান বাজার, এই বাজারে আমাদের সে পোষাবে না।
আমরা সঠিকভাবে বাজার মূল্য পাই না। আমাদের একর প্রতি খরচ হইল সত্তর হাজার টাকার মতো।
কিছু কাটামারি হইতেছে এবং পুরাটা হয় নাই। এখনই কামলার দাম বেশি এক হাজার টাকার মতো, এবং কামলা আরো ধান কাটামারি লাগলে আরো কামলার দাম বেশি বাড়ে।
সার্বিক পরিস্থিতিতে এখনই আশি শতাংশ পাকা ধান কেটে ফেলার পরামর্শ দিয়েছেন কৃষি কর্মকর্তারা।
ইতিমধ্যে কিন্তু খাদ্য বিভাগ ধান সংগ্রহ করার জন্য মিটিং করেছে এবং এটা মানে উপজেলাওয়ারি বিভাজন করেছে। খাদ্য বিভাগ ধান সংগ্রহ করলে বাজার মূল্য বাড়বে এবং কৃষকরা ন্যায্য মূল্য পাবে।
কৃষি বিভাগ জানায়, জেলায় এবছর বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে একানব্বই হাজার নয়শো উনপঞ্চাশ হেক্টর, শতভাগই অর্জিত হয়েছে। এরই মধ্যে আঠারো শতাংশ ফসল কাটা হয়েছে। Sabrina Liza, Jamuna news.